প্রিয় মানুষের স্পেশাল দিনে অথবা যে কোনো অনুষ্ঠানে আপনারা এরকম সুন্দর মজাদার রেড বেলবেট কেক বাসায় বানিয়ে নিতে পারবেন। তবে প্রথমেই বলে রাখি, বেকিংয়ে আমার নলেজ শূন্য, সেই শূন্য জ্ঞানে আপনাদের সাথে শেয়ার করছি এই রেসিপিটি। আমার মতো যারা প্রথমবার কেক বানাতে যাবেন তারা চাইলে রেসিপিটি দেখে আসতে পারেন। প্রথমেই বাটার মিল্ক বানিয়ে নিব। এর জন্য একটি বাটিতে এক কাপ লিকুইড দুধের সাথে দুই চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এটাকে মিশিয়ে একপাশে রেখে দিব। এবার কেকের মিশ্রণ বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারের চারটি ডিম। যদি ডিমগুলো আকারে বড় হয় তাহলে তিনটি নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ থেকে কিছুটা কম সুগার পাউডার। সুগার পাউডার তেমন কিছুই না, এক কাপ চিনি নিয়ে সেটাকে ব্লেন্ডারে মিশিয়ে নিলে মানে গুঁড়ো করে নিলে সুগার পাউডার রেডি হয়ে যাবে। তাহলে ডিমের সাথে চিনিটা মিশিয়ে নিতে খুব কম সময় লাগবে। আর যদি ব্লেন্ডার না করে মিশিয়ে নেন তাহলে অনেকক্ষণ ধরে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। এর জন্যই আমি যখনই কোনো মিষ্টি খাবার বানাই বা যেখানে চিনি ব্যবহার করতে হয় চেষ্টা করি চিনিটাকে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিতে, তাহলে তাড়াতাড়ি ডিমের সাথে মিশে যায়। ডিম আর চিনিটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলে যখনই চিনিটা গলে যাবে দেখতে পাবেন মিশ্রণের মধ্যে এরকম কিছুটা ফেনার সৃষ্টি হবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার তেল। তবে কেউ চাইলে বাটার মেল্ট করেও ব্যবহার করতে। এর সাথে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর দুটোকে আবারও হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে প্রথমে যে ফেনার মধ্যে দলা পেকে যাচ্ছে এটা দেখে কেউ ভয় পাবেন না। অনেকক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিলে দেখবেন সুন্দর একটি স্মুথ বেটার তৈরি হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সেই বাটার মিল্কটা। তবে বলে রাখি, দুধের মধ্যে আপনারা চেষ্টা করবেন দুই চা চামচ পরিমাণ ভিনেগারের পরিবর্তে তিন চা চামচ অথবা দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করতে, তাহলে বাটার মিল্কটা সুন্দরভাবে তৈরি হবে। তারপর এটাকে একটু মিশিয়ে নিয়ে একটি স্ট্রেনারের মধ্যে শুকনো উপকরণগুলো নিয়ে এগুলিকে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার, দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এগুলিকে ভালোভাবে চেলে নিতে হবে। এভাবে চেলে ব্যবহার করলে কেকের মিশ্রণটি স্মুথ হবে। আর চেলে নেওয়ার পরে নিচের যে অংশগুলো থাকবে বা যেগুলি দানা দানা ধরে যাবে সেগুলিকে ফেলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলি ফেলে দিব। এবার আবারও সবগুলো উপকরণকে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে কোনো ধরনের দানা দানা ভাব না থাকে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। তবে এটা কি পরিমাণ দিব সেটা বলছি না, কারণ এটা ডিপেন্ড করবে আপনি কোন ধরনের ফুড কালার ব্যবহার করছেন। তাই যে ফুড কালারে ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন এই মিশ্রণের কালারটি যাতে মেরুন কালার হয়। আপনারা চাইলে পাউডার অথবা লিকুইড ফুড কালারও ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পেয়েছেন আমি প্রথমে অল্প একটু ফুড কালার ব্যবহার করেছি, তারপর ভালোভাবে সেটাকে মিশিয়ে নিয়ে মনে হচ্ছে না ঠিক মতো ব্যাটারের কালার আসেনি, তাই আবারও একটু ফুড কালার দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
এবার এই মিশ্রণটাকে কেকের মোল্ডে ঢেলে নিতে হবে। আমি এখানে দশ ইঞ্চি পরিমাণ কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তবে এর থেকে ছোটটা নিলে বেশি ভালো হতো। আমার কাছে ছিল না তাই এটাই নিয়ে নিয়েছি। প্রথমে কেকের মোল্ডের নিচে কিছু পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে এর মধ্যে বাটার পেপার কেটে বিছিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সেই কেকের মিশ্রণটি। মিশ্রণটি ঢেলে নেওয়া হয়ে গেলে কেকের মোল্ডটি ধরে দুই পাশ থেকে একটু ট্যাপ করে নিচ্ছি। এর ফলে মিশ্রণের মধ্যে যদি কোনো ধরনের বাবল ক্রিয়েট হয় সেটা ঠিক হয়ে যাবে। চুলার উপরে আমি একটি পাতিল বসিয়ে ঢাকনা দিয়ে এর উপর স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য চুলার আঁচটি মিডিয়াম হিটে রেখে পাতিলটিকে ফ্রি হিট করে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন পাতিলটি থেকে কি পরিমাণ ধোঁয়া উঠছে। এবার কেকের মোল্ডটি এই পাতিলের মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো বেক করে নিব। চল্লিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটি কাঠির সাহায্যে কেকটা চেক করে নিচ্ছিলাম যে ভিতরে কোনো ধরনের কাঁচা রয়েছে কি, দেখলাম না, কেকটি পারফেক্টলি বেক হয়েছে। আপনারা যদি কাঠির মাধ্যমে চেক করলে দেখেন কোনো কিছু লেগে থাকে বা হচ্ছে কেকের ভিতরে ভালোভাবে বেক হয়নি, তাহলে চেষ্টা করবেন আরও পাঁচ দশ মিনিটের জন্য চুলার উপর বসিয়ে রাখতে। আমি এবার গরম গরম কেকটা চুলা থেকে নামিয়ে নিয়ে কেকের নিচে যে বাটার পেপার বিছিয়ে দিয়েছি সেই পেপারটা উঠিয়ে নিই। তারপর এটাকে ঠান্ডা হতে রেখে দিব এক পাশে, প্রায় এক থেকে দুই ঘন্টার জন্য মিনিমাম রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার। কেকের মোল্ড অনুপাতে যেহেতু মিশ্রণটি কম তাই কেকটি দেখতে এরকম চ্যাপটা লাগছে। তবে আপনারা যদি পারফেক্ট মোল্ডে কেকটি বসাতে পারেন তাহলে কেকের শেপ সুন্দর মতো হবে। যাই হোক, এবার ক্রিম বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার, এর সাথে দিয়ে দিব দুইশো ছাব্বিশ গ্রাম মানে এক প্যাকেট পরিমাণ ফিলাডেলফিয়ার ক্রিম চিজ। তারপর বাটার আর ক্রিম চিজটাকে বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিব কয়েক মিনিটের জন্য। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ। বাটার আর ক্রিম চিজটাকে মিশিয়ে নেওয়ার পর এটার বাটির চারপাশে ছড়িয়ে যাবে, তখন একটি স্প্যাচুলারের সাহায্যে সবকিছুকে একত্রে এনে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, হাফ কাপ পরিমাণ হেভি ক্রিম, আর এখানে পাউডার সুগার দিয়ে দিব টু থার্ড কাপ, তবে একসাথে দিব না, অল্প অল্প করে পাউডার সুগার দিব আর বিট করে নিব। এভাবে পাঁচ ছয় মিনিট ধরে বিট করে নিলে দেখতে পাবেন একটি সুন্দর স্মুথ ক্রিম চিজ ফ্রস্টিং তৈরি হয়ে গেছে। আর আমি এখানে চিনিটা কম ব্যবহার করেছি, কারণ আমার কাছে রেড বেলবেট কেক কম মিষ্টি হলে বেশি মজা লাগে। এদিকে কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেকটাকে একটি ছুরির সাহায্যে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে বলেছি বেকিংয়ে বা কেক বানানোর ক্ষেত্রে আমার জ্ঞান শূন্য, আর কেক বানানোর জন্য যেসব জিনিস লাগে সেগুলো আমার কাছে নেই, যতটুকু আছে এটা দিয়ে আজকে কেকটা বানিয়ে নিব। কেকটা যে কেটে নিয়েছি এটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কতটা অদক্ষ কেক বানানোর ক্ষেত্রে, তাও নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি সুন্দর একটি কেক বানানোর। কেকটা দুটো ভাগে ভাগ করার পর কেকের উপরে সুগার সিরাপ মানে কিছু চিনির সাথে একটু পরিমাণ পানি মিশিয়ে সেটাকে ব্রাশ করে দিচ্ছি, এর ফলে কেকটা বেশি সফট হবে। আর আরেকটি কথা বলে রাখি, আলোর তারতম্যের কারণে কেকটা দেখতে একটু বেশি কালচে লাগছে, কিন্তু বাস্তবে কেকটা দেখতে এরকম ছিল না। এবার কেকের উপরে এক লেয়ার ক্রিম ছড়িয়ে দিচ্ছি। যে ক্রিমটা বানিয়ে রেখেছি সেটা একটি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে প্লেন নোজেলের সাহায্যে কেকের উপর ক্রিমটি ছড়িয়ে দিচ্ছি। তারপর এই ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি এই জিনিসটার সাহায্যে, কারণ এটার নাম কি আমার জানা নেই। যতটা সম্ভব পারছি ক্রিমটাকে উপর দিয়ে ছড়িয়ে সমান করে নিচ্ছি। তারপর এর উপর বাকি অর্ধেক কেক দিয়ে দিচ্ছি, আবারও সেমভাবে ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি। আর আমি যে কেকটি বানিয়েছি সেটা কেক বোর্ড থেকে একটু বেশি বড় হওয়ার কারণে আমি কেকটাকে চারপাশ থেকে গোল করে কিছুটা কেটে নেওয়ার কারণে কেকটি দেখতে হয়তো অনেকটাই অসমান লাগছে। তারপরও যতটুকু পারছি চেষ্টা করছি সমানভাবে বা সুন্দর করে কেকটাকে ডেকোরেশন করে নেওয়ার জন্য। আবারও সেমভাবে উপর দিয়ে ক্রাম কোটিং বলে হয়তো এটাকে, ক্রাম কোটিং করে তারপর এটাকে ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে বাকি ক্রিম দিয়ে ভালোভাবে কেকটাকে কাভার করে নিতে হবে। তারপর কিছু পরিমাণ ভাঙা কেকের অংশগুলোকে গুঁড়ো করে নিয়ে এই যে বোর্ডের নিচে একটু গুঁড়ো অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছি। সেমভাবে উপর দিয়েও অল্প অল্প করে রাউন্ড করে লাগিয়ে দিব, তবে বেশি পরিমাণ দিতে যাবেন না, অল্প অল্প দিলে দেখতে বেশি সুন্দর হয়। আসলে আমি বলে বোঝাতে পারছি না, হয়তো ছবি দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি কেকটাকে ডেকোরেশন করে নিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তারপর বাসায় কিছু পরিমাণ চেরি ছিল, যার জন্য আমি উপর দিয়ে পাঁচটি চেরি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। অদক্ষ হাতের কেক এটা দেখে প্রথমবারে কেউ বুঝতে পারবে না। আর এই কেকটি আমি বানিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্মদিনে, যার কারণে আপনাদের সাথে কেটে কেকটি শেয়ার করতে পারছি, এর জন্য আমি দুঃখিত। তবে কাটার পরে ভিতরের অংশ দেখতে কেমন হয়েছে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা খেতে কিন্তু বেশ মজার ছিল। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে আমার পাশেই থাকতে পারেন।